বাংলাদেশের হিন্দুদের ওপর অত্যাচার বেড়েই চলেছে। সেই অত্যাচারের সীমা পরিসীমা নেই। কখনো ঘর বাড়ি জ্বালিয়ে দেওয়া হচ্ছে, কখনো মেয়েদের অপহরণ করা হচ্ছে, কখনো ধর্ষণ করা হচ্ছে, কখনো হত্যা করা হচ্ছে। মন্দির বিগ্রহের চূড়ান্ত অপমান করা হচ্ছে, মন্দির ভেঙে দেওয়া হচ্ছে, জ্বালিয়ে দেওয়া হচ্ছে। গত 70 বছর ধরে একই ঘটনা ঘটেছে, তার পুনরাবৃত্তি হচ্ছে মাত্র। শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালাতে হয়েছে। অন্যদিকে বাংলাদেশের সেনা, পুলিশ শেখ হাসিনাকে সাহায্য করেনি পরিকল্পনা মাফিক। এ ছিল পাকিস্তানের বা চীনের পরিকল্পনা। এই পরিকল্পনা অনুযায়ী বাংলাদেশ চলছে। ভারত বিদ্বেষ, ভারত বিরোধিতা, মোল্লা মৌলবীদের মন্তব্যে বিশ্ব চকিত। তারা এমন কথা বলতে পারে, এমন সব শব্দ প্রয়োগ করছে যা বিশ্ব মানবতার পক্ষে সহ্য করা কঠিন। মানবতা বিরোধী, সভ্যতা বিরোধী এক ধর্মীয় মতবাদ বাংলাদেশের হিন্দুদের উপর অত্যাচার চালাচ্ছে। এদিকে একটি ঘটনা, মানসিকতা কেমন হতে পারে হিন্দু সমাজ তা চিন্তা করেও পাবে না। এটা ইউপিতে ঘটেছে। এক বিবাহিত মুসলিম যুবক তার স্ত্রীকে 3 তালাকের মাধ্যমে তালাক দিয়েছে। যদিও এখন এটা বেআইনি, মোদী সরকার 3 তালাকের বিরুদ্ধে আইন পাশ করিয়েছে। এই মহিলার দোষ ছিল তিনি যোগী বা ইউপির মুখ্যমন্ত্রীর পুলিশের প্রশংসা করেছে। সম্বলপুরে যা হয়েছে, পুলিশ যা করেছে তা ঠিক করেছে, সে মাত্র এই কথাটাই বলেছে। এই কারণে তাকে 3 তালাক দেওয়া হয়। অন্য আরেকটি মেয়ে মোদির প্রশংসা করেছিল বলে তাকেও 3 তালাক দেওয়া হয়। এ কোন মানসিকতা? এত ঘৃণা কোত্থেকে আসে? একটা অসভ্য বর্বর সমাজ ধর্ম চেতনার বাইরে গিয়ে অধর্মকে সঙ্গে করলেই এই চেতনার উদ্ভব হয়। আমরা কি যে দেখতে পাচ্ছি মন্দিরগুলো মসজিদের নিচে, অর্থাৎ মন্দির ভেঙে মসজিদ তৈরি করা হচ্ছে। ওই মন্দিরের পাথর পাথর দিয়েই করা হয়েছে, দেবতার মূর্তিকে সিঁড়ির নিচে রাখা হয়েছে।
আমরা কিন্তু ইংরেজরাও তো শাসন করেছিল, তারা তো কোনো মন্দির ভাঙেনি, কোনো মন্দির ভেঙে চার্চ তৈরি করেনি। হিন্দু রাজারাও ছিল, তারা তো মসজিদ ভাঙেনি। তবে এই ইসলাম ধর্মের ভেতর অন্য ধর্মের প্রতি এত ঘৃণা কেন? কাবা শরীফও হিন্দু মন্দির ছিল, সেই কাবা শরীফ হিন্দু চতুর্দশ জ্যোতির্লিঙ্গ। বাংলাদেশের এক মৌলভী সাহেব বলেছেন, ওই কাবা শরীফ তো হিন্দুদের টাকায় তৈরি হয়েছে, সেখানে পাশে কি একটা মসজিদ করা যেত না? এই মানসিকতাই মুসলিম সমাজের এই বর্বরতা থেকে উদ্ভব। ভারতবর্ষে 30 কোটি হিন্দুকে হত্যা করা হয়েছে, ফেরেস্তা নামে এক মুসলিম ঐতিহাসিক বলেছে। শাহজাহান নিজে 76,000 মন্দির ভেঙেছে। এ এক মানসিকতা, যে মানসিকতা বাংলাদেশে হিন্দুর উপর অত্যাচার চলছে। ইসলামের ধর্মগ্রন্থ হাদিস, কোরআন এই মানসিকতা তৈরি করছে। অর্থাৎ হিন্দুরা কাফের, মূর্তি পূজারীরা কাফের, তারা ঘৃণার বস্তু, তাদেরকে হত্যা করতে হবে। হত্যা করে কোথায় যাব? জান্নাতে। সেখানে হুরি মিলবে, 130 ফুট হুরি। আবার কারো মিলবে সে নাকি সেই হুরি নাকি 70,000 শাড়ি পরলেও তার সব কিছু দেখা যাবে। এই এক ঘৃণ্য মানসিকতা, যে মানসিকতার মধ্যে মানবতা বোধ নেই, যে মানসিকতার ভিতর মেয়েদের প্রতি কোনো সম্মান নেই, যে মানসিকতার ভিতর অন্য ধর্মের প্রতি কোনো সম্মান নেই, সেই মানসিকতা থেকে বাংলাদেশে আজ এক উগ্র মূর্তি, বর্বর মূর্তিতে রূপান্তরিত হয়েছে। ইস্কনের বিরুদ্ধে একটাই গুসা, কারণ ইস্কন হিন্দুদেরকে এককাট্টা করেছে। চিন্ময় দাস প্রভু জেলে আছেন, গ্রেপ্তার হয়েছে। তার কারণ হচ্ছে তিনি হিন্দুদের একত্রিত করে পৃথিবীর সামনে এই অত্যাচারের কাহিনী তুলে ধরেছে। তাকে ষড়যন্ত্রমূলকভাবে জামিন দেওয়া হয়নি, পরিকল্পনা মাফিক উকিলদের মারা হয়েছে। কতটা নিম্নস্তরে মানুষজন নামলে এরকম হয়, একটা সোসাইটি, একটা দেশ এত নিম্ন স্তরে নামতে পারে। 70 বছর ধরে এত লোককে মেরেও তাদের কোনো শান্তি হয়নি।
যে ইসলাম দেশে সংখ্যালঘু ওরা নিশ্চিহ্ন হয়ে গেছে। আফগানিস্তানে একজন হিন্দু আছে, পাকিস্তানে 22% থেকে 1%-এ নেমে এসেছে, বাংলাদেশে 32% থেকে 3%-এ নেমেছে। এতদিন কংগ্রেস গভর্নমেন্ট ক্ষমতায় ছিল বলে আমরা এই দৃশ্য দেখতে পেতাম না। এবার মোদী সরকার আছে বলে আমরা এই দৃশ্যটা জানতে পারছি। এটা মোদী সরকার থাকার জন্য, অর্থাৎ হিন্দু শক্তি জাগছে, একত্রিত হচ্ছে। মুসলিমরা যখন সংখ্যালঘু থাকে তখন তারা ভিকটিম কার্ড খেলে, কিন্তু তারা সংখ্যাগুরু হয়ে গেলে সেখানে ওই সংখ্যালঘুদেরকে নিশ্চিহ্ন করে দেয়। এটা দেখেছি আমরা কাশ্মীরে হাজার হাজার হিন্দুকে হত্যা করা হয়েছে, বেসরকারি হিসাব মতো 42,000, ক্যালিফোর্নিয়া ইউনিভার্সিটির মতো 64,000 মতে 64,000। এই বর্বরতা কোথা থেকে আসে? এই বর্বরতার ভিতর দিয়ে চলতে চলতে পাকিস্তান এখন এক ভিখারি দেশ, যে কোনো সময় গ্রে লিস্টে ঢুকতে পারে। ভিক্ষা ছাড়া তার চলে না। এই মাসে ভিক্ষা, আবার পরের মাসেও ভিক্ষা। ভিক্ষা দিতে দিতে দানকারী দেশ এখন হাত তুলে দিয়েছে। তাই জিনিসপত্রের দাম অত্যাধিক পাকিস্তানে, বিদ্যুতের বিল অত্যাধিক, 22,000 40,000 টাকা করে গরিব মানুষের আসছে, কারণ না হয় আইএমএফ লোন দেবে না। পাকিস্তানি 4 কোটি ভিখারি, আবার 4 কোটি শিশু স্কুলের বাইরে, সর্বদা হত্যা খুন লেগে আছে। আর এটা প্রতিটি ইসলামিক দেশে। আমরা সিরিয়াতে দেখলাম শেখ হাসিনার মতো আসাদ পালিয়ে গেছে। মরছে কারা? গরিব মুসলিমরা। গাজাতে বলো, ফিলিস্তিনিতে বলো।